বন্ধুরা, আপনি কি কখনো খেয়াল করেছেন, যখন আপনি সংগ্রাম করছেন তখন খুব কম মানুষই খোঁজ নেয় আপনি কেমন আছেন। কিন্তু একবার যদি আপনি একটু সফল হয়ে যান, তখন হঠাৎ করেই সবার চোখ আপনার দিকে ঘুরে যায়। এটাই দুনিয়ার বাস্তবতা। মানুষ আপনার পরিশ্রমকে নয়, বরং আপনার পতনকে দেখতে বেশি পছন্দ করে। আপনার সাফল্য অনেকের অহংকারে আঘাত করে, কারণ তা তাদের মনে করিয়ে দেয় তারা নিজের জীবনে কত পিছিয়ে আছে। তাই যদি আপনি সত্যিই বড় হতে চান, অনেক টাকা ইনকাম করতে চান আর নিজের পরিচয় তৈরি করতে চান, তবে একটা জিনিস মনে রাখুন, এই পৃথিবী আপনার স্বপ্নকে উৎসাহ দেবে না, বরং ভাঙার চেষ্টা করবে। অনেকেই ভুল করে নিজের ইনকাম, পরিকল্পনা, স্বপ্ন কিংবা ব্যক্তিগত সমস্যার কথা সবাইকে বলে ফেলে। কিন্তু এটাই সবচেয়ে বড় ভুল, কারণ সবাই আপনার ভালোর জন্য শোনে না। কেউ শোনে হিংসা করার জন্য, কেউ শোনে গসিপ করার জন্য, আর কেউ শোনে আপনার পথ রোধ করার জন্য। সফল মানুষরা তাই সবসময় চুপচাপ কাজ করে এবং ফলাফল দিয়ে উত্তর দেয়। আজ আমি আপনাকে এমন ৫টি গুরুত্বপূর্ণ কথা বলবো, যা যদি আপনি কাউকে বলে দেন, তাহলে নিজের স্বপ্ন নিজেই নষ্ট করে ফেলবেন। এই ৫টি গোপনীয়তা ধনীরা কাউকে জানায় না, আর গরিবেরা তা কোনো দিন বুঝতে পারে না। তাই যদি আপনি সত্যিই জীবন বদলাতে চান, বড় হতে চান আর সবার থেকে আলাদা পরিচয় গড়ে তুলতে চান, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কারণ এই ভিডিও আপনাকে শেখাবে কিছু কথা নিজের মধ্যে রাখা মানেই সাফল্যের প্রথম রহস্য। তাহলে চলুন শুরু করা যাক। প্রথম কথা, নিজের ইনকাম কাউকে বলবেন না। টাকা জীবনের সবচেয়ে সংবেদনশীল বিষয়গুলোর একটি। আপনি কত টাকা ইনকাম করছেন, কত সঞ্চয় করছেন বা কত খরচ করছেন, এগুলো সবই খুব ব্যক্তিগত ব্যাপার। কিন্তু অনেকেই ভুল করে তাদের ইনকাম নিয়ে অহংকার করে বা সবার কাছে তা বলে বেড়ায়। আর এখানেই শুরু হয় সমস্যার। মানুষের স্বভাব হল অন্যের সাফল্য দেখে তুলনা করা। যখন আপনি সংগ্রামে থাকেন, কেউ আপনার খোঁজ নেয় না। কিন্তু একবার যদি সবাই শুনে ফেলে যে আপনি মাসে ৬০,০০০, ১ লাখ বা তারও বেশি টাকা ইনকাম করছেন, তখন তাদের আচরণ পাল্টে যায়। কেউ আপনার সাফল্যকে মেনে নিতে পারে না, কেউ আপনাকে নিয়ে ঈর্ষা করে, আবার কেউ মনে মনে ভাবে, এ তো আমার থেকেও বেশি ফেলেছে। ফলাফল কি হয়? শুরু হয় তুলনা, অকারণ দোষারোপ আর আপনার জীবনযাত্রা নিয়ে নানা মন্তব্য। তখন অনেকেই বলে ওঠে, এত টাকা কছে, তাও আবার অভিযোগ করে। এমনকি ঘনিষ্ঠ আত্মীয় বা বন্ধুরাও মনে করে আপনার কষ্টের আর কোনো মূল্য নেই। আরেকটা বড় সমস্যা হল, যখন আপনি আপনার ইনকাম প্রকাশ করেন, তখন অনেকেই মনে মনে হিসেব কষতে থাকে আপনার জীবনে কতটা টাকা আছে, কিভাবে আপনি তা খরচ করেন। এতে আপনার স্বাধীনতা হারিয়ে যায়। আপনি যতই পরিশ্রম করুন না কেন, আপনাকে বারবার ব্যাখ্যা দিতে হয় কেন টাকা খরচ করছেন বা কেন সঞ্চয় করছেন না।
সফল মানুষরা কখনো তাদের ইনকাম প্রকাশ করে না। তারা জানে টাকা নিয়ে বেশি কথা বললে মানুষের মনোভাব, সম্পর্ক আর আচরণ বদলে যায়। তাই তারা চুপচাপ কাজ করে, প্রোগ্রেস দেখায়, কিন্তু ইনকামের হিসাব কাউকে দেয় না। মনে রাখবেন, টাকা নিয়ে কম কথা বললে সম্মান বাড়ে, আর বেশি কথা বললে অযথা সমস্যাই বাড়ে। তাই নিজের ইনকামকে রাখুন ব্যক্তিগত। কাজের ফলাফল মানুষকে দেখান, কিন্তু আয়ের হিসাব নিজের মধ্যেই সীমাবদ্ধ রাখুন। দ্বিতীয় কথা, নিজের দুর্বলতা বা পারিবারিক সমস্যা কাউকে বলবেন না। প্রত্যেক মানুষের জীবনেই কিছু না কিছু সমস্যা থাকে। কারও পরিবারে অশান্তি, কারও আর্থিক সমস্যা, কারও ব্যক্তিগত কষ্ট, এগুলো একেবারেই স্বাভাবিক। কিন্তু ভুলটা হয় তখনই যখন আমরা ভাবি আমাদের কষ্ট অন্যকে বললে তারা বুঝবে, সহানুভূতি দেখাবে আর সমাধান দেবে। বাস্তবটা একদম আলাদা। আপনি যখন নিজের দুর্বলতা বা পারিবারিক সমস্যা কাউকে বলেন, তখন সবাই আপনাকে বন্ধু হিসেবে শোনে না। বেশিরভাগ মানুষ শোনে গসিপ করার জন্য, আপনার সমালোচনা করার জন্য বা ভেতরে ভেতরে খুশি হওয়ার জন্য যে, দেখো, ওর জীবন অত খারাপ। শুরুতে হয়তো মনে হবে মন হালকা হলো, কেউ বুঝল। কিন্তু কিছুদিন পর সেই একই মানুষ আপনার দুর্বলতাকে নিয়ে অন্যদের সাথে কথা বলবে, ওর পরিবারে প্রচুর সমস্যা চলছে, ও তো অনেক বিপর্যস্ত মানুষ, এমন কথা ছড়াতে শুরু করবে। সবচেয়ে খারাপ হল, আপনার দুর্বলতাকে অনেক সময় মানুষ আপনার বিরুদ্ধেই ব্যবহার করে। যখন তারা জানে আপনি ভিতরে ভিতরে ভেঙে পড়েছেন, তখন আপনাকে হেয় করার সুযোগ খোঁজে। সফল মানুষরা জানে কষ্টকে কথায় নয়, কাজে রূপান্তর করতে হয়। তারা নিজের সমস্যার কথা সবাইকে না বলে সমাধানের দিকে মন দেয়। কারণ যারা সত্যিই আপনাকে ভালোবাসে, তারা না শুনেও আপনার চোখ দেখে বুঝে নেবে আপনি কেমন আছেন। আর যারা আপনাকে বোঝে না, তাদের বলা মানেই নিজের সম্মান কমানো। তাই মনে রাখবেন, আপনার দুর্বলতা গোপন রাখুন, কষ্টকে শক্তিতে পরিণত করুন, কাজ দিয়ে প্রমাণ করুন। কারণ পৃথিবী আপনাকে তখনই সম্মান করবে যখন আপনি নিজের ভাঙাচোরা অবস্থা থেকে উঠে দাঁড়াবেন, নীরবে, শক্তভাবে। তৃতীয় কথা, নিজের বড় স্বপ্ন কাউকে বলবেন না। স্বপ্ন মানুষের জীবনের সবচেয়ে বড় চালিকা শক্তি। এই স্বপ্নই আপনাকে পরিশ্রম করতে শেখায়, নতুন কিছু শিখতে উদ্বুদ্ধ করে এবং আপনাকে আলাদা কিছু করার অনুপ্রেরণা দেয়। কিন্তু একটা বড় ভুল মানুষ করে ফেলে, তারা তাদের বড় স্বপ্ন সবার সঙ্গে শেয়ার করে। আপনি যখন কাউকে বলেন, আমি একদিন কোটি টাকার মালিক হব, নিজের ব্যবসা গড়ে তুলব, বা আমার জীবন অন্যদের থেকে আলাদা হবে, তখন অধিকাংশ মানুষ আপনাকে উৎসাহ দেবে না, বরং হাসাহাসি করবে, বলবে, এত বড় স্বপ্ন দেখছ, আগে একটা চাকরি কর, তারপর এসব ভাবো। কারণ মানুষ আপনার স্বপ্নকে তাদের সীমাবদ্ধ দৃষ্টিভঙ্গি দিয়ে বিচার করে। আপনার বড় স্বপ্ন তাদের মনে করিয়ে দেয় যে তারা নিজের জীবনে কিছু বড় করতে পারেনি। তাই তারা আপনাকে নিরুৎসাহিত করে, যাতে আপনিও তাদের মতো সাধারণ হয়ে যান। কিন্তু সফল মানুষরা কখনো তাদের স্বপ্ন প্রকাশ করে না। তারা জানে, স্বপ্ন যত বেশি বলা হবে, তত বেশি তা নিয়ে সমালোচনা আর সন্দেহ বাড়বে। তাই তারা চুপচাপ কাজ করে, সময়মতো ফলাফল দিয়ে পৃথিবীকে অবাক করে দেয়। মনে রাখবেন, স্বপ্নের শক্তি সবচেয়ে বেশি থাকে তখনই যখন তা কেবল আপনার ভেতরে থাকে। আপনার স্বপ্নকে প্রতিদিন পরিশ্রম দিয়ে গড়ে তুলুন, কিন্তু তা কাউকে জানাবেন না। কারণ মানুষ আপনার কথায় নয়, আপনার কাজের ফলাফলে বিশ্বাস করে। বিল গেটস, ইলন মাস্ক বা স্টিভ জবস কেউই শুরুতে ঘোষণা করেনি যে তারা পৃথিবী বদলে দেবে। তারা চুপচাপ কাজ করেছে, তারপর সময় এসেছে যখন পৃথিবী তাদের নাম মনে রেখেছে। তাই আপনার স্বপ্ন নিজের ভিতরে রাখুন আর কাজ দিয়ে প্রমাণ করুন যে বড় স্বপ্ন একদিন বাস্তব হয়। চতুর্থ কথা, নিজের পরবর্তী পদক্ষেপ কাউকে বলবেন না। জীবনে আপনি কি করতে যাচ্ছেন, আপনার পরের পরিকল্পনা কি, এই বিষয়গুলো খুব গোপন রাখা উচিত। কারণ যখন আপনি আগেভাগে সবার সামনে নিজের পরবর্তী পদক্ষেপ জানিয়ে দেন, তখন কয়েকটা সমস্যা দেখা দেয়। প্রথমত, আপনি যাদের বলছেন তাদের মধ্যে সবাই আপনাকে সমর্থন করবে না। কেউ আপনার স্বপ্নকে হাস্যকর বলবে, কেউ নিরুৎসাহিত করবে, আর কেউ চুপচাপ আপনার আইডিয়াটা কপি করে নেবে। বাস্তবে অনেকেই বন্ধু সেজে শোনে, কিন্তু ভেতরে ভেতরে প্রতিযোগী হয়ে যায়। দ্বিতীয়ত, যখন আপনি কোনো কাজ শুরু করার আগেই তা সবার কাছে বলে দেন, তখন আপনার নিজের ভেতরের শক্তি বা ফোকাস কমে যায়। কারণ কথা বলে ফেললেই মনে হয় কাজ হয়ে গেছে, অথচ বাস্তবে কিছুই হয়নি। সফল মানুষরা জানে, কাজ শেষ না হওয়া পর্যন্ত কোনো পরিকল্পনা প্রকাশ করা উচিত নয়। তারা চুপচাপ শেখে, কাজ করে, ভুল থেকে শিক্ষা নেয় এবং সঠিক সময় সঠিক ফলাফল দিয়ে সবাইকে অবাক করে দেয়। বিল গেটস বা ওয়ারেন বাফেট কখনো বলেননি যে তারা পরের বড় সিদ্ধান্ত কি নেবেন। তারা শুধু কাজ করেছেন এবং ফলাফলের মাধ্যমে দুনিয়াকে দেখিয়েছেন। মনে রাখবেন, আপনার পরবর্তী পদক্ষেপ যত গোপন থাকবে, সাফল্যের সম্ভাবনা তত বেশি হবে। কারণ তখন কেউ আপনার পথে বাধা দিতে পারবে না, আপনার পরিকল্পনা চুরি করতে পারবে না এবং আপনি পুরো ফোকাস নিয়ে কাজ শেষ করতে পারবেন। তাই নিজের ভবিষ্যতের পরিকল্পনা নিজের মধ্যেই রাখুন। কাজ সম্পূর্ণ হলে ফলাফলকে সবার সামনে আসতে দিন, কারণ দুনিয়া কথার চেয়ে ফলাফলের সামনে মাথা নত করে। পঞ্চম কথা, নিজের ব্যর্থতার গল্প বারবার কাউকে বলবেন না। জীবনে ব্যর্থতা আসবে, এটা স্বাভাবিক।
কিন্তু সমস্যা হয় তখনই যখন আমরা বারবার নিজের ব্যর্থতার গল্প সবাইকে বলতে শুরু করি। শুরুতে মনে হয় মন হালকা হচ্ছে, কেউ হয়তো বুঝবে। কিন্তু বাস্তবে বেশিরভাগ মানুষ আপনাকে সমবেদনা নয়, করুণা দেখাতে শুরু করে। যখন আপনি বারবার বলেন, আমি চেষ্টা করেও সফল হতে পারিনি, আমার ব্যবসা ভেঙে গেছে, আমি অনেক ক্ষতি করেছি, তখন মানুষ আপনাকে শক্তিশালী নয়, দুর্বল হিসেবে দেখতে শুরু করে। কেউ ভেতরে ভেতরে খুশি হয়, কেউ আপনার ব্যর্থতা নিয়ে গসিপ করে, আর কেউ আপনার উপর বিশ্বাস হারিয়ে ফেলে। সফল মানুষরা তাদের ব্যর্থতাকে গল্পে পরিণত করে না, বরং সেই ব্যর্থতা থেকে শিক্ষা নেয় এবং চুপচাপ পরের পদক্ষেপ নেয়। তারা জানে, পৃথিবী আপনাকে তখনই সম্মান করবে যখন আপনি হেরে গিয়ে আবার দাঁড়াবেন এবং জিতবেন। ব্যর্থতা নিয়ে বেশি কথা বললে মানুষ আপনাকে উদাহরণ নয়, সতর্কবার্তা হিসেবে ব্যবহার করে, ওকে দেখ, চেষ্টা করেছিল কিন্তু কিছুই করতে পারেনি। তাই ব্যর্থতা নিয়ে কান্নাকাটি না করে তাকে নিজের শক্তিতে পরিণত করুন। যত কম বলবেন, তত বেশি আপনার সম্মান থাকবে। আর যখন একদিন সফল হবেন, তখন সেই ব্যর্থতা নিজেই অনুপ্রেরণার গল্পে পরিণত হবে। মনে রাখবেন, ব্যর্থতার গল্প তখনই বলবেন যখন আপনার সাফল্যতা ছাপিয়ে যাবে। ততদিন পর্যন্ত চুপচাপ পরিশ্রম করুন, নতুন করে শুরু করুন এবং জেতার পর দুনিয়াকে দেখিয়ে দিন, হেরে গিয়েও জেতা যায়। বন্ধুরা, মনে রাখবেন, সাফল্যের আসল শক্তি লুকিয়ে থাকে নীরব পরিশ্রমে। দুনিয়া আপনার স্বপ্নকে বুঝবে না, আপনার কষ্টকে অনুভব করবে না, তারা কেবল ফলাফল দেখবে। তাই ইনকাম, দুর্বলতা, স্বপ্ন, পরিকল্পনা আর ব্যর্থতার গল্প, এগুলো গোপন রাখুন। একদিন আপনি যখন জিতবেন, তখন সেই নীরব পরিশ্রমের প্রতিটি মুহূর্ত আপনাকে গর্বিত করবে। সেদিন সবাই অবাক হয়ে বলবে, এ কিভাবে করল? আজ থেকেই প্রতিজ্ঞা করুন, আমি কথায় নয়, কাজে প্রমাণ করব। যদি এই ভিডিও আপনার হৃদয়ে স্পর্শ করে, লাইক করুন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।